তুই আমার হলো কি নাতি নাতি আর নানি যে জমে জমে রে, তুই খালি একবার না আমার দেখতে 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 আমার শরীরে একবার আদাস না, সেই দেখ ভাল লাগবে।
আচ্ছা যাও।
সারাটা জীবন বিদেশ করাইলাম, টাকা পয়সা ইনকাম হলো, কিন্তু একটা সুন্দরী মাইয়া বিয়া কইরা আমি কি তারে শারীরিক সুখ দিতে পারুম?
ধর, সামান্য করে টাকার জন্য আমার বাবা এরকম একটা বুড়া লোকের সাথে আমার বিয়ে দিছে, জীবনটা আমার পুরো শেষ করে দিছে।
বউ,
হ্যাঁ বলো।
শখ কইরা তোমার আমি বিয়া করছি, আমারে পায়ে কি তুমি খুশি আছো? যাক বউ, যা আছে কপালে, তোমার তো আর কষ্ট হইব না। আমার টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি তো আল্লাহ দিলে অনেক কিছু করছি। আমি যদি মইরা যাই তাও তুমি এই সংসারটা সুন্দর মতো চালাইতে পারবা, তোমার কোনো কষ্ট হইব না, বুঝছো?
তুমি কোনো চিন্তা করো না, আমার সংসার আমি সুন্দর মতো গুছাইয়া রাখবো।
ওই বিশ্বাসটুকু আছে দেখি তো আল্লাহ তোমার আমার কাছে মিলাই দিছে, আমার ঘরে বউ হয়ে তুমি আইছো। একটা কথা কি, তোমার পাইয়া করলাম আমি খুশি।
এ তো আমার লাখ লাখ শুকরিয়া যে তোমার মতো একটা জামাই পেয়েছি।
আমি চিন্তা ভাবনা করে কইছি যে তোমার নামে যদি আমি আরো কিছু সয় সম্পত্তি কইরা যাইতে পারি, আশা করি যে তোমার কষ্ট হইব না, বুঝছো? আমি আজ আছি কাইল নাই।
আচ্ছা তুমি তো চিন্তা করো না তো, জায়গা জমি যাই করো খালি আমার একা দিও না, নিজের নামে কিছু করো।
আমি ভবিষ্যৎটা চিন্তা করি কাজটা করুম। বউরে, আমাকে তো ছেলে সন্তান হইব, অগত একটা ভবিষ্যৎ আছে, অগ ভবিষ্যৎটা যদি কইরা না যাইতে পারি তাহলে ওরা মনে মনে খারাপ করবো না যে আমার বাপে কিছু কইরা নাই জানে। এর লিগেই ভবিষ্যতে চিন্তাটা আগে কইরা তোমার নামে আমি অনেক কিছু কইরা থুয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, তা নয় যাইও, কিন্তু একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা কত?
মানে তোমার বয়সটা আর আমার বয়সটা তো বুঝতেই পারতাছো, তাই কই কি তুমি আমার এমন কিছু করো না যাতে তোমার খারাপ হয়।
না, আমার আল্লাহ দিলে কোনো সমস্যা নাই, আমি এমন কোনো কাজ করব না যাতে তোমার কষ্ট হয়, বুঝছো? আমি এমন কাজ,
আমার তো অলরেডি কষ্ট হয়ে রয়েছে, আর নতুন করে কি কষ্ট দিবা?
তোমার কি কষ্ট হয়েছে আমি বুঝছি, তুমি এটা আমার বোঝাই কইতে হইব না, আমি তো বুঝতে পারতাছি, কিন্তু আমি মুখে তো প্রকাশ করতে পারতাছি না। তারপর তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করবই।
আচ্ছা ঠিক আছে, আমার কষ্ট যাই হোক আমি তোমাকে ছেড়ে এই বাড়ি ছেড়ে কোথাও যাবো না।
সুন্দর কথা কইছো বউ, তুমি এই কথাটা আর হই না, আমার পরানটা জোগায় গেছে।
হয়তো তোমার বয়সটা একটু বেশি, তবে মানুষটা কিন্তু তুমি খুব ভালো। আচ্ছা এই রাত বের খালি গল্প করলে হইব নাকি? সকাল তোমার কাজ করতে হইব না? ঘুমাও তো।
হ হ, তুমি শুয়ে পড়ো, তোমার শরীরটা বেশি ভালো না, শুয়ে পড়ো,
আচ্ছা
আরে ঘুমা ভালো মতো।
ঘুমাই একটু, তোমার আদর করি।
এই এই তুমি কি পুরুষ না কাপুরুষ? হ্যাঁ
কে কি হইছে?
কি হয় নাই? এই তুমি যে শারীরিক সুখ আমাকে দিতে পারবে না এটা মনে ছিল না তোমার? বিয়ে করার সময় কি একবার ভাবছো যে তোমার বয়সটা কি আর আমার বয়সটা কি?
আরে তোমার তো প্রতি রাতে মোটামুটি খারাপ দিয়ে না, ভালো তো দিয়ে আইতাছি। ওর তো এই শুদ্ধ ছিল আজকে এরকম হইছে দিকে তুমি চেতে গেছো না?
কি এমন দিতেছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ আমার মতো মেয়ের চাহিদা তুমি মিটাতে পারবা? হ্যাঁ কে বলছে তোমাকে বিয়ে করতে? তোমার বয়সের সাথে আমার বয়সটা যায়?
দেখো বিদেশ করতে করতে তো শরীরটা খুব ইয়ে হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, তাই একটু শরীরের শক্তিটা কম পাই, বুঝো না?
ও তো বিদেশ করার সময় তো মনে ছিল না? হ্যাঁ বিদেশে আইসোস তোর বয়সে একজনের বিয়ে করতি তা না, তুই কি লিগে আমার বয়সে মেয়ের বিয়ে করতে গেছস?
পুরুষের মন কোনোদিন বুড়া হয়?
ও তুই এখন তো খুশি রইছিস। হ্যাঁ তুই তো খুশি রইছিস, তোর জিনিস তার খুশি নাই।
আসিল আসিল কয়দিন আগে আসিল, হঠাৎ করে যে দুর্বল হয়ে গেছে আমি কইতে পারি না।
তোর মতো মানুষের বিয়ে করা উচিত আসলে না। ওয়াশরুমে শ্যাম্পু আছে না, শ্যাম্পু মারতে ঠিক হয়ে যাইতো।
বড় কথা তোমার সাথে
চুপ, একদম কথা কবি না। ওই মুখ নিয়ে আমার সাথে কথা কস না, তোর মুখের ভিতরে ঝামা ঘষা উচিত। আমি যে এখনো তোর বাড়িতে আছি এটা তো ভাগ্য।
শোনো, শখ করে বিয়া করছি তোমার একটু সুখ শান্তি দেওয়ার লিগে। কারণ তো মনে করো ভালো ভালো ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাই পরীক্ষা করি। তোমার
ও তুই আমার সুখ শান্তি দেওয়ার লেগে বিয়ে করছিস? হ্যাঁ তুই আমার জ্বালায় পড়ে খনে লেগে বিয়ে করছিস। এই যে দুই টাকা শাড়ি দামি দামি গয়না দিলে কি সুখ শান্তি আসে রে? হ্যাঁ স্বামীর আদর্শ হয় সুখ শান্তি।
শোনো, তুমি রাগারাগি করো না, পাঁচ ভরি ওজনের একটা ভালো নেকলেস বানাই দিব মনে, তাও রাগারাগি করো না।
তোর নেকলেসের গুলি মারি আমি, বুঝছিস না কি কইছি? কিছু তো পারার ক্ষমতা নাই। যখন কি তোর কিছু কই তখন কি তোর আমি এনে দিবানি ওইটা দিবানি ওইটা দিবানি। কেন এগুলো নেওয়ার জন্য কি নারীরা বসে থাকে নাকি? নারীরা স্বামীর ভালোবাসা চায়, ভালোবাসা সেটা কিন্তু দিতে পারবি কখন আমারে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, সকালবেলা আমি কবিরাজের বাড়িতে যাবো, কবিরাজের গিয়ে জিজ্ঞাসা করি না
তোরে কবিরাজকে ডাক্তার বাইকে খাইলে তোর দ্বারা কোনো কিছু করা সম্ভব না, বুঝছিস না কি কইছি? তিন কাল দুই কাল তো চলে গেছে, এক কাল পড়ে রয়েছে, আর কি করবি তুই?
তুমি প্রতিদিন ঝগড়া করবো আমার সাথে?
না তোর প্রতিদিন আমি চুমা খাবো।
মন তো খাই খাইতে, কিন্তু তুমি তো আমার দেও না। তোমার
চুপ কর, একদম কথা কবি না। ওই মুখ আবার বড় বড় কথা কস। হ্যাঁ আমি কইছিলাম যে অনেক কষ্ট হলেও আমি এবার সাথে থাক, কিন্তু এখন কি দেখি? হ্যাঁ তোর সাথে থাকা আমার পক্ষে সম্ভব না, আমি বাপের বাড়ি চলে যাব।
ভালো সকালবেলা উঠে একটা ভালো কবিরাজের বাড়িতে যাবো না, গিয়ে একটু ভালো কবিরাজের আয়া একটু সালসা মালসা খাইয়া শক্তি বাড়াবো না।
ও তুই সালসা খাবি, ডাক্তারের কাছে যাবি, এর লিগে তুই কি সুস্থ হয়ে যাবি? হ্যাঁ কিচ্ছু না। ওই যে কলা চিনিস না, কলা, হ্যাঁ কলা চিনিস? ওই কলাটা যখন রাখবি একদিন ছেড়ে পাঁচ দিন রাখলে কলাটা পচে যাবে, ওই কলাটা কি আর জীবন ফিরে পাইবো? হ্যাঁ তেমনি আছিস তুই, জীবন তো দেশ বিদেশে পার হয়ে এখন বাকি যেটুকু আছে সেটুকু কি আমারে নিয়ে আসিস নে?
ওখান কি রাত বেরো ঝগড়া কি করবা? ও আরেকবার একটু সুযোগ দিয়ে দেওয়া না পারি না না পারি।
তোর সুযোগ আমি গুল্লি মারি। হ্যাঁ আর একটা কথা কবি একটা লাখ দিলে একদম ফেলাই, বুঝছিস কি কইছি? চুপ করে শুয়ে থাক, আর বেশি রকম দাঁড়াবি আমি কিন্তু কথা চলে যাবো শুধু বাপের বাড়ি। বুইরা যিনি কোন কর, হ্যাঁ পারে না কোনো কিছু, বিয়া করছে কুচি একখান।
আবার কি আইলো?
দেখো তো কি আইছে।
দাঁড়াও, এই দেখো কি আইছে, নাতি চলে আইছে। বসো বসো।
হ্যাঁ ভাই, এটা হলো আমাকে নতুন নানি।
হ্যাঁ তোমার নাতি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কি নানি দি কথা কয় না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ নানি ভালো আছে।
আচ্ছা নাতি, হঠাৎ করে যে তুই চলে আলি এত দূর থেকে, সারপ্রাইজ দিলি নি ভাইজান?
এইটাই তো সারপ্রাইজ। তোমার বাড়িতে আইছি, তোমার তুমি আমার স্বাস্থ্য নানা, তুমি বিদেশ থেকে আইছো, তুমি শালা আমার একটা বার ফোন দিছো?
ভাই আমি হঠাৎ করে চলে আইছি, কিন্তু আমার শরীরটা খুব অসুস্থ ছিল দেখে বাংলাদেশ চলে আইছি।
হ্যাঁ তুমি হঠাৎ করে আইছো, আইছো আয়া বিয়া করছো, ছয় মাস সংসার করতেছো, তোমার এই নাতির কথা একবার মনে নাই?
ভাই আছে, মনে আছে।
বিয়া তো একটা করছো সেই জিনিস, আর আমরা মতো বিয়াই করতে পারলাম না।
থাক ভাই, নজর টজর দিস না, আমার দিকে তাকা। তোর নানি জোয়ার গেলে পাইলে তো ভালোই পাইতাম।
শোনো, এত না পটর পটর করে না, বিদেশ করছো জীবন ভরা, জীবন যৌবন তো সব শেষ করে ফেলাইছো বিদেশে। এখন আয়া এরকম যে একটা সুন্দরী বউ পাইছো, কচি কাঁচা বউ, আমি তো চিন্তা আছি আমার বউ আমি পাবো কিনা।
পাবি, তোর নানাই যখন পাইছে তুইও পাবি রে ভাই, তুইও পাবি, তুই চিন্তা করিস না।
আমার আমার কিন্তু খুঁজে দিবা,
অবশ্যই তোর বিয়া কিভাবে করাই তুই দেখিস।
তোমরা দুইজনে মিলা আমার লিগে মায়া দেখবা।
দেখছো কয় কি অনেক বিয়ার কথা কয়।
নানার লগে কম না দেখো কুমকার সাথে
বল তুই অনেক
এ হ্যালো, শুধু নানা এক আছে না, নানিও কিন্তু আছে।
কে? আমি কি নানারে তোমারে বাদ দিয়ে কইছি নাকি? আমি তো দুইজনে মিলাই কইলাম যে আমার লিগে একটা মায়া দেখবা। এই আরেক কথা নানি, তোমার আপন বোন বা স্বাস্থ্য বোন আছে নাকি তোমার মতো এরকম সুন্দরী?
কেন কি করবি?
একটা রিস্ক নিয়েই দেখতাম, নানা নাতি দুইজনে এক বাড়িতেই কামটা ঘটাই লাইলাম বলে।
বাবা, নানা নাতি এক বাড়িতে কাজ কাম করবার চাস নাকি? নানি তো আছি, চলে দেখাস না।
আহা গো,
আমার পাশে যেরকম একটা মাইয়া দেখছিলাম, তোমার আমি দেখাইলাম, ওই মেয়ের দিকে কি পছন্দ দেখো।
তুমি কিন্তু আবার ইয়া দিতেছো যেন নানি নিজেই আমার পছন্দ করবার চাইতেছো, তুমি কিন্তু এটা বাগড়া দিবা না। আমি কিন্তু তোমার নাইলে বউ নিয়ে পালা যাবো।
আচ্ছা ভাই, তোরা দুইজনে যা কবি আমি শুনুম না, তোরা কথা কও।
ওখানে হয়েছে, ওখানে আমি দুই দিন থাকবো না, না আমি কোন রুমে থাকবো?
আরে দুই দিন মানে দুই মাস থাকলে কি আমি তোরা কি খেদাই দেবো? তোকে বাড়ি ইচ্ছে রে ভাই, কস কি তুই?
পাগল হয়ে গেছে আমার পড়াশোনা, আমার কাজ কাম কিচ্ছু না, আমি তোমার বাড়িতে বসে থাকি।
ভাই রে, অনেক জার্নি করে আইছ, শরীরটা খুব ক্লান্ত, তুই একটা কাজ কর, ওই পাশের রুমে তুই রেস্ট নে, আমি তোর সাথে বিকালে কথা বলবো। যা ভাই,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, রেস্ট নাও।
খুব হাসি খুশি আছে।
আচ্ছা তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর নাতির সামনে তোর কথা সুন্দর সুন্দর করে কথা কইছিস রে, আমি সবকিছু ভুলে গেছি। কিচ্ছু কিন্তু ভুলি নাই আমি। তোর সকালবেলা কবিতা স্যারের কাছে দরকার ছিল না, যা কইছি।
অনেক যাবো না, পরে যাবো।
তুই যাবি না আমি যাবো না আসলে?
তুমি আমার জন্য নাও, তুমি আমার জন্য নাও।
হ্যাঁ, আমি তো তোর লগে কবিতা স্যারের কাছে যাব না, বাপের বাড়িতে যাব।
না দরকার নেই, আমি যেতেছি, তুমি বলো। নাতি
তাহলে বস থাক, তোর নাতিরে ডাক দে, তোর নাতিরে কই তোর নানা কি কি করে, তার নিজের মান সম্মান দেবো রাখতে চাস, তাহলে আমার সামনে দিকে সর।
না না না, আচ্ছা যাইতেছি, নাতির দিকে একটু খেয়াল করবো।
আয় যা। আবার ট্যাটে চায় মনে কি চোখ দিলে ওইটা ফুটবল খেলে হ্যাঁ পারি। উফ, রান্না বাড়া শেষ করলাম গো, গরমে জীবনটা শেষ হয়ে গেছে। ওহো, নাতি নাইছে, যাই তো দেখি নাতিটা কি করে, নিশ্চয় ক্ষুধা লাগছে, যাই খাউন দিকে।
কি গো নাতি, ঘুমাই গেছো নাকি?
আরে না, ঘুমামুখে এমনি শুয়ে আছে, ঘুম ঘুম ধরতেছিল। তারপর দুজনের টুনাটুনির সংসার কেমন চলতেছে?
আর সংসার দিনের বেলা তো যেমন তেমন, রাত হলে তো ঝগড়াঝাটি শুরু হয়।
কি কও নানি, ঝগড়াঝাটি করবা কা? দুইজনে সুন্দর মিলামিশা থাকবা। না না, আসলে একটু বয়স বেশি হয়েছে তো, মনে করো জীবনে তিরিশ বছর নাকি শুনছি বিদেশ করছে, এর লিগা বিয়ে শাদী করতে পারে না। আমার তো আপন স্বাস্থ্য না, না বিয়ে শাদী করতে পারে না, দেশে আইছে, টাকা পয়সা নিয়ে আইছে, তোমাগুলো সুখের সংসার, এই যে তোমার কি সুন্দর সুন্দর গহনা কিনা দিছে।
হ্যাঁ, সুখেরই তো সংসার আমার, সবই আমার কপাল, বুঝো নাই কি কইছি? কারণ তোমার নানা কি আর আমি কি, তোমার নানার সাথে কি আমার যায়? তারপরে মনে করো যে তুমি কি বলা গয়নাগাটি, গয়নাগাটি যদি সুখ হইতে রে ভাই, তাইলে মানুষ আর খুশি খুশি খোলা দিয়ে চলে যাইতো না, বুড়ে কাছেই থাকতো।
এই শোনো, তোমার একটা বুদ্ধি দেই, বুদ্ধিটা হলো গিয়া তুমি কিন্তু একটা চান্স নিতে পারো, আমি কিন্তু জোয়ান আছি, ঠিক আছে, মাসাল টাসাল আছে কিন্তু, বুঝো নাই?
হম, ক কি কবি? সত্যি কইতাছস? বাবা, যেরকম ভাবে বডি দেখান শুরু করে দিছস, হ্যাঁ এইটা হলে তো আমি পাগল হয়ে যাবো।
তাই তোমার পাগল হওয়া লাগবে না, যাও যা শুয়ে থাকো। না না মনে একা একা তোমার খুঁজতাছে।
আরে তোর নানা রে কই পাবি হন? তোর নানা কি আর আছে? তোর নানা তো কবিরাজ বাড়ি গেছে।
কি কও, কবিরাজ বেরিয়ে গেছে কে? কোন ব্যারাম জুটাই যাবো?
আরে যে বেড়াম হইছে না, কবিরাজকে ডাক্তার বাইতে পারলে কিচ্ছু হইতো না, কারণ সেই বয়সটাই নাই।
আরে না, এমন কোন রোগ আছে যে রোগের কোনো চিকিৎসা নাই?
আরে পাগল, ওই সারা জীবন বিদেশ করছে না, তোর নানার যে জিনিসটা আছে, জিনিসটা কি আর আগের মতো আছে রে? হ্যাঁ, জিনিসটা আমাকে ডাউন হয়ে গেছে, এর লেগে কবিরাজ বাড়ি গেছে, ওই কি করে গাছ গাছালি খাইয়ে জিনিসটা খাড়া করা নিলি সার খালা।
আর যাও, তুমি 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 কিন্তু পাজি আছো, খালি খালি শয়তানি করো।
আমি কি পারি বলা, তোর লগে শয়তান না করতে মাইকি লাগে সেটা নিতে পারবো
বলছি যাও, আমার লাগে শয়তানি করা লাগবে না, এখন যাই ঘুমাও যাও।
কে রে? ঘুমামু কি লিগে?
তাই
তুই আমার দশটা না পাঁচটা না একটা নাতি, তোর আমি জীবনের প্রথম দেখলাম, তাই কই কি তুইও কিন্তু চান্সটা নিয়ে পারোস।
হ্যাঁ, আমি তো চান্স নিবার আইতাছি, আমি এই যে হাত পা ধুয়ে আইতাছি, যাও যে হয়ে থাকো গা।
সত্যি কইতেছিস নাকি? হ্যাঁ, তোর নানা দরবার হয়েছে তো কি হয়েছে, তোরটা তো স্ট্রং আছে
আমার নাতি, আমার বউ,
না হয় নানি রে চান্স দে,
হ্যাঁ, যেমনি কইতাছো মানে তুমি আমার লাগে হইবা, শয়তান বুড়ি, যাও।
খালি হুমু নাকি? তুই যদি কস শয়তান বিটি লিখলি, এই শয়তান বিটি লিখলি তুই,
তো কি কমো, তুমি আমার লাগে শয়তানি করতেছো, শয়তানি কমো কি কমো?
আমি তোর লগে শয়তানি করবো, কার লগে শয়তানি করবো?
আমি তো পারি না। আমার নাতি যখন পছন্দ করছে ওর নানি রে, যাক আমার কামটা যদি আমার নাতি করতে পারে ভালোই হয়, একবারে খারাপ হয় না। ঘরের জিনিস ঘরে হইল, বাইরে প্রচার হইল না। ঠিক আছে, মান সম্মানটা যেন থাকে।
তুই আমার এলো কি নাতি, নাতি আর নানি যে জমে জমে রে, তুই কিন্তু একবার না আমার দেখতে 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 আমার শরীরে একবার আদাস না, সে দেখ ভাল লাগে।
আচ্ছা যাও।